দর্শক, এই বকনাটা মাত্র বিক্রি হয়ে গেল 82,000 দিয়ে।
10,000।
82,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, 82,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে কিছু সুন্দর ফ্রিজিয়ান জাতের বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর বকনা গরুর আমদানি হয় ফ্রিজিয়ান ও ফ্রিজিয়ান জাতের। আজকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি বেশ বকনা আছে এখানে। সুন্দর একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী। দামটা জানাই। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
125,
125। বাজারে কেমন দাম উঠছে?
105।
105 পর্যন্ত উঠছে। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে আসবে না? দর্শক, 125 চাওয়া দাম, 105 পর্যন্ত দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী। তলাবারটা একটু দেখায় দেই, মোটামুটি তলাবারটা সুন্দর আছে দর্শক। এই যে বকনাটা ফ্রিজিয়ান জাতের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বকনাটার দাম কেমন চাইলেন?
25,000 ভাই,
25,000। কেমন দাম দিচ্ছে?
5,000 7,000।
5-7। দর্শক, এটাও 5-7 দাম দিচ্ছে। বেশ বড় সড়ো একটা বকনা, রেডি বকনা।
হয়ে যাবি এক মিনিট।
এগুলা অল্প দিনের মধ্যে এগুলা মোটামুটি হিটে চলে আসবে। 5-7 দাম দিচ্ছে,
তাহলে ভিটে আছে এখন বীজ হইলে দুই এক মাসের মধ্যে।
ফ্রিজিয়ান জাতের বকনা। এপাশে মোটামুটি প্রচুর বকনা আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, বেশ বেশ বড় সড়ো। এখানে একটা ছোট একটা বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 65,
65। কেমন দাম দিচ্ছে?
60 ভাঙবে।
আর এটা
আর চাওয়ার দাম 95।
95। খামারের বাচ্চা না দর্শক, এটা খামারের বাচ্চা, এখনো কানে সিল আছে। 95,000 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
সবাই 80 82।
80-82। আপনি তো সবসময় এই বকনাগুলোর ব্যবসা করেন না? আপনার নাম?
আমি রাখাল ভাই, আমার মহাজন এটা।
ও দর্শক, ওনার নাম্বার দেওয়া আছে আপনারা। মহাজন সাহেব মোটামুটি উনি এই বকনাগুলোর ব্যবসা করে থাকে, সুন্দর সুন্দর। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই আজকে আনছিলাম 16টা, 14টা বিক্রি করছে, এখন 2টা আছে।
কয়টা বিক্রি হচ্ছে? দর্শক এই দুইটাই আছে মোটামুটি। উনি একজন বড় একজন ব্যাপারী। আপনার ফোন নাম্বারটা আবার বলে দেন তো।
01726085374।
74। আপনার নামটা?
নাম মিলন, বেহুলার বাসুর ঘর, গোকুল।
মিলন ভাই। দর্শক, মিলন ভাইয়ের কাছে আপনারা এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি উনি ভালো মানের বকনাগুলো নিয়ে আসে। 16টা বকনা নিয়ে আসছিল, 14টা বেচা কিনা হয়ে গেছে, দুইটা আছে ফ্রিজিয়ান জাতের। এ পাশে এগুলা দর্শক মোটামুটি একেবারে হিটে আসার উপযোগী বকনা, এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেই, এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে ফ্রিজিয়ান জাতের, এগুলাও বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের দাম দর জানাই। ফ্রিজিয়ান জাতের এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা দেখতেছি, একেবারে হিটে আসার উপযোগী, তবে বেশ বড় সড়ো, অনেক সুন্দর একটা বকনা, তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বকনা। দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে।
গরু দমে খাটল হয়।
দাম দিছেন?
হ্যাঁ ভাই, 95।
কত দিলেন? 95। এগুলাতে হিটে আসার উপযোগী না
হ্যাঁ,
দর্শক? এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। 95 দাম দিছে। ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা, 95। উনি 100 টার্গেট, ওনার 100 ভাঙবে না বলতেছে। এখানে একটা বেশ বড় সড়ো হিটে আসার উপযোগী বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের, বেশ বড় সড়ো বকনাটা।
এই যে বকনাটা
দেখি তো
দেখা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম তার 260, 160।
160। দাঁত হয়নি তো এখনো না?
দুই দাঁত হয়েছে,
দুই দাঁত, এখনো হিটে আসেনি?
হয়েছে
হিটে আসছে। বাজারে কেমন দাম উঠছে?
ওই 25, 26 লোক।
25-26। 1,60,000 চাওয়া দাম, 1,25,000-26 দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা, হিটে আসার উপযোগী। এখানে একটা দেখেন রেডি বকনা, হিটে আসার উপযোগী বকনা, ফ্রিজিয়ান জাতের রেডি বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়নি,
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 20,000,
20,000। দর্শক 20,000 চাওয়া দাম। কেমন দাম উঠছে?
110 পর্যন্ত কয়।
10 পর্যন্ত উঠছে। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে না?
হ্যাঁ, অল্প দিনের পরে।
দর্শক 1,10,000 পর্যন্ত দাম দিছে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা সুন্দর একটা বকনা, তলাবারটা আপনাদের দেখাই দেই। এই যে মোটামুটি আছে ফ্রিজিয়ান জাতের বকনা, 10 পর্যন্ত দাম উঠছে। এখানে মোটামুটি এগুলা সবগুলাই হিটে আসার উপযোগী বকনা দর্শক, এগুলা রেডি বকনা। এ পাশে এই বকনাটা একটু দামটা জানাই আপনাদের, ফ্রিজিয়ান বকনা, এটাও হিটে আসার উপযোগী রেডি বকনা দর্শক এগুলা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? 110 চাওয়া দাম দর্শক। কেমন দাম দিচ্ছে বাজারে? 15-16। দর্শক 15-16 দাম দিচ্ছে, 1 লক্ষ 150 চাওয়া দাম। অদাঁতের সার, অদাঁতের বকনা, মোটামুটি এগুলা হিটে আসার উপযোগী। ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর বকনা, 15-16। তবে আমার আইডিয়া এত যায় না। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।